বলেন।
ডিবি কার্যালয়ে আমি রায়েরবাগ বাস স্ট্যান্ডে পানি খাওয়ার কারণে গত 17 তারিখ 17 জুলাই সারাদিন ব্যাপী আমি রায়েরবাগ পানি খাওয়ার কার্যক্রম করি, যার কারণে আমাকে গত 30 তারিখে ডিবি কার্যালয়ে ধরে নিয়ে যায়। ডিবি কার্যালয়ে ধরে নিয়ে গিয়ে আমার প্রতি অমানবিক নির্যাতন করেছে, যা ইতিহাসে বিরল। আমার চোখ বেঁধে, আমার চোখ, আমার মুখ, চোখ মুখ বেঁধে, হাত পা বেঁধে ঝুলিয়ে আমার প্রতি অনেক নির্যাতন করেছে এবং দিনের 12টা থেকে রাত 12টা পর্যন্ত ঝুলিয়ে রেখেছে। সুতরাং আমি টানা 3 দিন, টানা এক সপ্তাহ এই ডিবি কার্যালয়ের নির্যাতন কারণে শুইতে পারি নাই, ঘুমাতে পারি নাই, বসতে পারি নাই, দাঁড়াতে পারি নাই, দাঁড়ালে বসতে পারি নাই। আমার অস্বাভাবিক যন্ত্রণা হয়েছে। এখনও আমি আমার সেই যন্ত্রণা বয়ে বেড়াচ্ছি।
আর কি করছিল? আর পরে আর কি কি করছিল ডিবি কার্যালয়? আর কি কি করছিল?
ডিবি কার্যালয়ে আমার চোখ বেঁধে আমাকে অনেক নির্যাতন করেছে।
কে করেছে? ডিবি হারুন?
না, হারুন না, হারুনের উত্তরসূরি মাহফুজ, ডিবির প্রধান মাহফুজ।
আর কারো আরো দুই একজনের নাম মনে পড়ে টিমের? ওই টিমে কারা ছিল?
আমার
আপনার নির্যাতনের টিমে কারা ছিল নাম বলেন, নাম বলেন। কেন আপনাকে নির্যাতন করছে? কি কারণে নির্যাতন করছে?
এসি মাহফুজ, এসআই আশিক এবং ইন্সপেক্টর অর্জুন, এই তিনজনে মিলে আমাকে ধরে আমি ভয়ে নোয়াখালী চলে গেছে, আমার গ্রামের বাড়ি নোয়াখালী। আমার নোয়াখালী থেকে ধরে নিয়ে এসে আমাকে ডিবি কার্যালয়ে অমানসিক নির্যাতন করেছে, যা ইতিহাসে বিরল। আমার চোখ বেঁধে, হাত পা হাতে হ্যান্ডকাপ, পায়ে পা বেঁধে, হ্যাঁ, আমার প্রতি নির্যাতন করেছে।
কেন করেছে? কারণ কি? আপনি কি করছেন?
কারণ আমি রায়েরবাগ স্ট্যান্ডে গত 17 জুলাই সারাদিন ব্যাপী ছাত্রদেরকে ছাত্র আন্দোলনের সাথে একসাথে হয়ে পানি খাওয়াইছি, এটাই আমার মূল অপরাধ। এখনো আমার যে মামলা, সে মামলা এখনো অব্যাহত আছে, সে মামলা এখনো গভর্নমেন্ট খারিজ করে নাই। আমার মামলা নম্বর এত।
থাকেন, ধরে থাকেন। এখন এই বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকারের কাছে আপনার দাবি কি?
আমার দাবি একটাই,
এটা কেটে দেন।
আমার দাবি একটাই, সেটা হলো আমরা দল মত নির্বিশেষে যাতে আমরা ফ্যাসিবাদ মুক্ত করতে পারি, সেটা হলো আমার প্রথম দাবি। আর দ্বিতীয় দাবি হলো আমাদের জুলাই আন্দোলনের, জুলাই হত্যার যারা আহত শহীদ, যারা আহত গাজী, যারা শহীদ ফ্যামিলি, তাদের সুষ্ঠু তদন্ত করে তাদের প্রত্যেকের তালিকা করে তাদের খোঁজখবর নেওয়া, তাদেরকে তাদের ন্যায্য হিস্সা বুঝিয়ে দেওয়া। আর আরেকটা দাবি হলো আমরা এই জুলাই আন্দোলনের যারা শহীদ এবং আহত, হ্যাঁ, এবং যারা হামলা এবং মামলার শিকার, প্রত্যেকেরই একটা তালিকাভুক্ত করা, তাদেরকে যথাযথ মর্যাদা এবং সম্মান করা।
এই কাজ করতে তো সময় লাগবে। এখন আপনি কি আগে নির্বাচন চান না সংস্কার এবং বিচার চান, কোনটা আগে চান?
আমি আগে সংস্কার, বিচার, তারপরে নির্বাচন চাই, আর জুলাই সনদ ঘোষণা চাই।
যদি সরকার দিতে ব্যর্থ হয় তাহলে সরকারের বিরুদ্ধে আপনারা কি অ্যাকশনে যাবেন?
সরকার দিতে ব্যর্থ যদি হয় তাহলে আমাদের যে আজকে জুলাই আন্দোলনের সকল যে একটা ঐক্যমত পোষণ হয়েছে, সে ঐক্যমতের সাথে আমি নিজেও ঐক্যমত পোষণ করছি। সবাই আমরা ঐক্যমতে থাকবো ইনশাল্লাহ।
আপনার নাম এবং কি করেন এটা বলেন। আপনার নাম পরিচয় বলেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুল কাদের, আমার গ্রামের বাড়ি নোয়াখালী, আমি থাকি ঢাকা রায়ের পাকিস্তানি।
আপনার নাম পরিচয় কি করেন, চাকরি না ব্যবসা, কি করেন?
আমি সামান্য একজন ছোটখাটো চাকরি করি।